জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মৃত সেলিম তালুকদার কন্যা সন্তানের বাবা হয়েছেন। গত ৮ মার্চ সন্ধ্যা ৭:৩০টার দিকে ঝালকাঠির একটি বেসরকারি ক্লিনিকে তার স্ত্রী সুমি কন্যা সন্তানের জন্ম দেন।
নিয়ে এসেছি আপনাদের। ধন্যবাদ। পুরো 2.5 মাসের একটা শিশুকে জন্য এবং বলেছি যে কথা আজকে এই শিশুর জন্য বলেছি ওইটা ওখানে বলে।
নবজাতক সন্তানকে দেখতে ১৭ মার্চ বেলা ১১টা ৩০ মিনিটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঝালকাঠিতে পৌঁছান। তিনি ঝালকাঠি পৌর মিনি স্টেডিয়ামের হেলিকপ্টার যোগে পৌঁছান।
আসেন এবার আপনাদের পালা।
প্রেস ক্লাব মোড়ে পথসভা শেষে ঝালকাঠি শহরের কৃষ্ণকাঠি এলাকার কবিরাজ বাড়ি মতিউর রহমান চুন্নুর কন্যা ও শহীদ সেলিমের শ্বশুর বাড়ি স্ত্রী সুমির বাড়িতে যান তিনি। গত বছর ১৮ জুলাই সকালে বাড্ডা লিংক রোডের কুমিল্লাপাড়ার বাসা থেকে বের হয়ে আন্দোলনে যোগ দেন সেলিম। কর্মস্থলে যাওয়ার জন্য বেরিয়ে ঢাকা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হন তিনি। ১৫ দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ৩১ জুলাই রাতে তার মৃত্যু হয়।
তবে আজকে একই সাথে দুঃখ এবং খুশি দুইটা অনুভূতির অন্তরে নিয়ে আপনাদের সামনে আজকের এই পথসভা সম্মানিত সভাপতি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুল ইসলাম, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ সেলিম তালুকদারের পিতা শহীদ সেলিম তালুকদারের পিতা সুলতান তালুকদার সাহেব, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই তাৎক্ষণিক সভায় উপস্থিত ঝালকাঠিবাসী, মিডিয়া বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে মুক্ত পরিবেশে আজকে আল্লাহ তাআলা আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগের কারণে আজকের এই মুক্ত পরিবেশ, ১৫০০-এর মতো যোদ্ধা যারা জাতিকে মুক্ত করার জন্য জীবন দিয়ে দিয়েছে এবং কেউ কেউ এখনো
বরকত ভাই একটু নিচে নামান, পাইতেছি না।
হাসপাতালের শয্যায় সংজ্ঞাহীন অবস্থায় আছে, জানি না তাদের হায়াত আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন কিনা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।